বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। দেখছেন ইউটিউব চ্যানেল থেকে আমাদের বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে আমাদের যে একটা সুনাম রয়েছে, যে একটা ঐতিহ্য রয়েছে আমাদের, সেই ঐতিহ্য এবং সুনাম আজীবন থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা এখানে কিন্তু দুই নাম্বারই করিও না, দুই নাম্বারই বুঝিও না, চালাকি বাটপাড়ি সিটারি আমরা কখনো করি নাই, করবো না। গতকালকে আমরা ভিডিও করেছি যারা 18 থেকে 24 বছর, 25 বছর পর্যন্ত যে সমস্ত মেয়েদের বয়স, জন্ম তারিখ, শিক্ষা দীক্ষা, লেখাপড়া, সুন্দর চেহারা, সর্বদিকে গুণান্বিত যে মেয়েগুলা, এটি বাছাই করে আমরা ছবি পাঠাইয়াছি। আজকে আমাদের তৃতীয় পর্ব আরম্ভ হচ্ছে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা অল্প বয়সের মেয়ে, 18 থেকে 26 বছর পর্যন্ত যে সমস্ত মেয়েদের বয়স, তাদেরকে নিয়ে আজকে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনুন। প্রথমত একটি মেয়ে, নাহেলা জোহরা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2003-এ, 5 ফুট 4 ইঞ্চি, আর শিক্ষাগত যোগ্যতা অনার্সে রানিং আছেন। মেয়েটা গাজীপুরের স্থানীয়, ছায়াবিথিতে বাড়ি মেয়েদের। মেয়ের বাবা গাজীপুরের ছায়াবিথি স্থানীয় হইলে কি হবে, সে একজন উচ্চশিক্ষিত, সে একজন ব্যাংকের জিএম, এখন কুমিল্লাতে পোস্টিং আছে। এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এক বোন এক ভাই, ভাই আছে australia তে, মামারা সবাই australia তে। যদি কোনো australia র ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সেরকম একটা মেয়ে পাবেন, সুন্দর এবং সুশ্রী, দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে পাবেন। মেয়ের নামে বাড়ি গাড়ি সবাই রয়েছে। বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মোবাইলের বাড়ি মেয়েদের, মোবাইলের স্থানীয় মেয়ে, জন্ম হইল 2006-এ, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, রানিং হইল মাইলস্টোনে, এইচএসসি পড়তেছেন মেয়েটা, 9 নম্বর সেক্টরে নিজেদের ফ্ল্যাট এবং মোবাইলে নিজেদের বাড়ি, 6তলা বাড়ি, মোবাইলে বাড়ি আছে। তারপর আমাদের উত্তরাতে বাড়ি আছে। মোবাইল গাজীপুরের স্থানীয় মেয়ে, মোবাইল গাজীপুরে মেয়ের নামে 6তলা বাড়ি রয়েছে, দুইটা বোন মাত্র, দুই বোন এক ভাই। মেয়েদের অনেক বাড়ি গাড়ি রয়েছে। মেয়ের বাবা একজন উচ্চ শিক্ষিত এবং ভালো একটা ব্যবসা করেন, উনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন মেয়ের বাবা। এটাই প্রথম মেয়ে ওনার। মেয়েটা মাত্র রানিং অনার্সে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকে, বাইরের হোক বা দেশের হন, ভালো ব্যবসায়িক হলে তাদের কোনো আবৃত্ত নাই, চাকরিজীবী হইলেও আবৃত্ত নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, 4 নম্বর সেক্টরে বাড়ি, শিল্পপতি সাহেবের মেয়ে একজন, অনেক যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়ের নামে ৮তলা ২টি বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে হাজার হাজার শিল্পপতির মেয়ে রয়েছে। আমাদের এখানে সদস্য হলে ইনশাল্লাহ একের পর এক দেখতে পাবেন। তারপরে মেয়েটা হলো ২০০২ জন্ম, হাইট হলো ৫ ফিট ৫। মেয়েটা ৭ নম্বর সেক্টরের বাড়ি, ময়মনসিংহের মেয়ে। দেখতে চমৎকার সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো ইরানি খান, মেয়ের নাম এলিন, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, ২০০০-এর জন্ম। মেয়েটা দেখতে সুন্দর চমৎকার একটা মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, দেখার মতো মেয়ে। রাজউক থেকে মেট্রিক ইন্টার করেছে মেয়েটা। তারপরে মেয়েটা অনার্সের রানিংয়ে আছে। মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বাবা মা দুইজনেই শিক্ষিত, উচ্চ শিক্ষিত। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ২৬শে জুন ২০০০-এর জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, SSC running আছেন মেয়েটা, কুমিল্লার মেয়ে, বর্তমানে এলিফ্যান্ট রোডে বাসা। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা নিতে পারবেন। তারপরে মেয়েটা ৯৭-তে জন্ম, গাজীপুরের মেয়ে, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, দেখার মতো মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সেই মেয়েটা সন্ধান পাবেন। তারপরে মেয়েটা নোয়াখালীর মেয়ে, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, ২০০৭-এ জন্ম, মেয়েটার বয়স একবারে কম। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম নোয়াখালী ভালো ভালো মেয়ে পাবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা ৯৯-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ৯৬-তে জন্ম, পাসপোর্ট ৫ ইঞ্চি হাইট, গাজীপুরের মেয়ে, দেখতে সিলিম সুন্দর একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের টঙ্গী গাজীপুরে বাড়ি, ৯৭-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা গাজীপুরের মেয়ে, সুন্দর সুশ্রী এবং নামাজি ধার্মিক একটা মেয়ে, ৯৭-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা এমন লম্বা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা ৯৬-তে জন্ম, পাসপোর্ট ২ ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে বাড়ি, দেখার মতো মেয়ে, ভালো একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ৯৪-তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৬, দেখার মতো মেয়ে, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ৯৬-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আশুলিয়া নিজেদের বাড়ি, হাইট হইল মেয়েটা পাসপোর্ট ৫ ইঞ্চি হাইট, ৯৮-তে জন্ম, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ভালো একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন, ৪ নম্বর সেক্টরে বাড়ি, ৯৯-তে জন্ম, পাসপোর্ট ২ ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা হইল 99-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি আর সেক্টর 5 নম্বরে বাড়ি, 5 নম্বরে 6তলা বাড়ি রয়েছে, 7তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েরা 2 বোন ভাই নাই, বড় বোন ডাক্তার, জামাই হইল মেজর, মেজর থেকে এখন কর্নেল হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 7তলা বাড়ি মালিক হবেন। মেয়েটা ইঞ্জিনিয়ার, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়েরা আইয়ে পরে 99-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 13 নম্বর সেক্টর বাড়ি, নেত্রকোনার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েরা 2000 জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি ইঞ্জিনিয়ার মেয়ে, সেক্টর 4 নম্বরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্বর একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম শত শত মেয়ে পাবেন। তারপরে মেয়েটা মুক্তার বাড়ি রোডে বাড়ি হাউস পাড়াতে এসএসসি পাস করেছে, আইএ পাস করেছেন। মেয়েটা 2000-এর জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, অনার্সে পড়েন, শিল্পপতির মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, ত্রিপুরীতে ইঞ্জিনিয়ার পাস করেছেন। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, সেক্টর 9 নম্বরের বাড়ি, দেখতে শুনতে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো নিয়ে 97-তে জন্ম, উচ্চতা হলো 5 ফিট 5 ইঞ্চি, বিএসসি অনার্সে রানিং করতেছেন, জামালপুরের মেয়ে, দেখতে সুন্দর চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দেখতে চমৎকার সুন্দর কুমিল্লার মেয়ে, বিবিএ রানিং করতেছেন, 97-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা ব্রাহ্মণবাড়িতে বাড়ি, দেশের বাড়ি বরিশাল, 97-তে জন্ম, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা পাবেন। তারপরে মেয়েরা 2000-এর জন্ম, শর্ট ডিভোর্স মেয়েটা, আইএ পাস করেছেন। মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। এই যে ডাক্তার মেয়ে, দেখতে শুনতে ভালো, গাজীপুরের স্থানীয় মেয়ে, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েরা 98-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এলো বিবিএ পাস করেছে, রানিং আছেন। মেয়েরা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম শত শত মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, বাস হইলো 13 নম্বর সেক্টরে টঙ্গী গাজীপুরে বাড়ি, দেশের বাড়ি নোয়াখালী। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই আজকের মতো আমাদের তৃতীয় পর্ব শেষ হলো। আগামী দিন হবে আমাদের চতুর্থ পর্ব। এই যে অল্প বয়সের মেয়েদের ছবি ছবি হাজার হাজার রয়েছে আমাদের এখানে। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ হাজার হাজার শত শত মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে উত্তরা সেক্টর 9 রোড নাম্বার 7C বাড়ি 16 দ্বিতীয় তলায় আমাদের অফিস, মমতাজ মাল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে আমাদের দোতলায় অফিস। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে কেউ ফিরে যাবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এবং যারা আসবেন এবং যারা আমাদের ইউটিউবের চ্যানেল দেখতেছেন, লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন ইনশাল্লাহ, এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের এখানে যত সাবস্ক্রাইব করবেন এতে আমাদের ভিডিও বেশি করে দেখতে পাবেন। আসুন, আমাদের এখানে 24 ঘন্টা আমাদের অফিস খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমাদের খোলা থাকে অফিস। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। একের পর এক মেয়ে দেখতে পাবেন, ছেলে দেখতে পাবেন, America, Canada, Australia, Sweden, Switzerland, London, যে কোনো দেশের পাবেন। আমাদের এখানে প্রস্তুতি আছে, রেডি আছে ইনশাল্লাহ। আমাদের এখানে আসতে ফিরে যাবেন না, কিন্তু বেশি তাড়াহুড়ো করলে হবে না, আস্তে ধীরে দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে। ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করতে পারবেন না। যদি ধৈর্য না থাকে কোনো জায়গায় কাজ করতে পারবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এই বলে আমার কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।